বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। অনেকেই সোল দিয়ে জুতো বানানো দেখতে চেয়েছেন, তো আমি হচ্ছে আজকে এই জুতাটা আমার একটা অর্ডারের জুতা ছিল, তো আমি ভাবলাম যে আপনাদের সাথে টিউটোরিয়ালটা শেয়ার করি। জুতাটা কিন্তু খুব সুন্দর, মানে বাচ্চার পায়ে দিলে কিন্তু অনেক ভালো লাগবে দেখতে। তো এই জুতাটা আমি 2 বছর বাচ্চার জন্য করেছি। তো এক একটা বাচ্চার, মানে সব বাচ্চার পায়ের মাপ তো একরকম হয় না। তো আমার এটা হচ্ছে 17 সেন্টিমিটার, সরি 17 সেন্টিমিটার না, 17 সাইজের একটা জুতার সোল এটা। আর এই সোলগুলো আমি নিয়েছিলাম সাইমা ইসলাম আপুর থেকে, আপনারা সুমাইয়া আপু, সাইমা আপু এদের থেকে নিতে পারেন চাইলে। আর এই যে জুতার সাইজটা, তো আমি হচ্ছে এখন দেখিয়ে দিব এই জুতাটা আমি কিভাবে করেছি। আপনাদের বাচ্চার পায়ের মাপ অনুযায়ী আপনারা জুতার সোল কিনে নেবেন, যেহেতু এটা সোল দিয়ে করছি। তো আমি এখন দেখাবো যে কিভাবে আমি শুরুটা করব। আচ্ছা, আমি এটার জন্য সুতা ব্যবহার করেছি সামারিয়ান। আসলে আমার কাছে মানে যে সুতাগুলো আছে, আমি এই কালারটা যেহেতু কাস্টমারের পছন্দ ছিল, আর জুতাটা সামারিয়ান দিয়ে করলেও অনেক সুন্দর হয়েছে, অনেক সফট, অনেক সফট হয়েছে কিন্তু জুতাটা, বাচ্চা পায়ে দিয়ে আরাম পাবে। তো আমি এখন একটা সুতাটাকে একটা গিট করে নিচ্ছি। গিট করে নিয়ে এই যে আমি সোলটা তুলে নিলাম। আর হচ্ছে এই সাইড থেকেই করি। সামারিয়ান সুতার জন্য আমি কিন্তু 2.5 মিলিমিটার ক্রোশেট হুক ব্যবহার করছি। তো এভাবে আমি সুতাটাকে এখানে জয়েন করে নিব। এই যে সিঙ্গেল ক্রোশেট করব প্রত্যেকটা ঘরে দুইটা দুইটা করে এভাবে। এই যে এভাবে করে আমি দুইটা দুইটা করে সিঙ্গেল ক্রোশেট করে নিব। প্রত্যেকটা ঘরের ভিতরে আমি দুইটা করে সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি। সোলের ভিতর দিয়ে কাজ করতে একটু অসুবিধা হতে পারে, বাট এত কঠিন কিছুই না। এই ডিজাইনগুলো আপনারা চাইলে বড় জুতাতেও করতে পারবেন, শুধু স্টিচ কম বেশি হবে এই আর কি।
ছোট বাচ্চার জন্য করছি তো এই জন্য ছোট সোল নিয়েছি। আপনারা বড়দের জন্য করতে চাইলে বড় সোল নিয়ে সেম ডিজাইন করতে পারেন, শুধু লাইন বাড়াতে হবে। যেরকম হচ্ছে আমি এখানে তিনটা লাইন করেছি, আপনারা এটা বাড়িয়ে নিতে হবে। তো এটা বাড়িয়ে নিলে তখন হচ্ছে জুতাটা মানে বড় সাইজের জুতাতে এটা তো অবশ্যই বাড়াতে হবে। এটা যেহেতু আমার ছোট সাইজের জুতা তো এখানে ছোট করে করেছি। আপনারা যখন যদি বড় সাইজের জুতা করেন তো এটা আরও কয়েক লাইন বাড়িয়ে একটু মোটা করে নেবেন। তো বুঝতে পারবেন যে এই যে পিছনের অংশটা যতটুকু রাখা প্রয়োজন ততটুকু রেখে বাকিটাতে হচ্ছে এইরকম ডিজাইন করে নিতে পারেন। তো এই যে আমি এখন এভাবে সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি। এই যে এখানে যে তিনটা আছে, এই তিনটার মধ্যে আমি কিন্তু গত দিনেও হচ্ছে একটা সোলের জুতা বানানোর সময় দেখিয়ে দিয়েছিলাম যে এখানে হচ্ছে তিনটা তিনটা করতে হবে, কারণ এই জায়গাটা একটু চওড়া থাকে। তো এই জন্য আমি এখানে তিনটা তিনটা করে করে নিচ্ছি। আবার সামনে দিয়েও তিনটা ঘরের মধ্যে তিনটা তিনটা করে করে নিতে হবে। মানে যেই জায়গাটা একটু ফাঁকা ফাঁকা বেশি তো ওইখানে দুইটা করে সিঙ্গেল ক্রোশেট করলে একটু টাইট হয়ে যায় কাজটা, এজন্য আমি তিনটা করে করে নিই। তো এই যে এখানে তিনটা তিনটা করে নিয়েছি, আবার এখান থেকে আমি দুইটা দুইটা করে সিঙ্গেল ক্রোশেট করে আবার এখানে যে তিনটা আছে 1 2 3, এই সামনের তিনটাতে আমি আবার তিনটা তিনটা করে করে নিব। আবার এখান থেকে দুইটা দুইটা করে করে এ পর্যন্ত চলে আসবো। তো আমি এখন পুরোটা করে নিয়ে তারপর দেখাচ্ছি। তো এই যে পুরো লাইনটা কমপ্লিট করে নেওয়ার পর আমি এখন এই সুতাটাকে জয়েন করব। তো জয়েন করার জন্য এখানে আর আমি এই একটা চেনের ভিতর থেকে নিব। এই যে এভাবে একটা চেনের ভিতর থেকে স্লিপ স্টিচ করে জয়েন করে এখন আমি একটা চেন করলাম। তারপর এই যে এখান থেকে সিঙ্গেল ক্রোশেট করতে হবে। তো সিঙ্গেল ক্রোশেট করার সময় এভাবে কাঁটাটাকে ঘুরায় নিতে হবে, ঠিক আছে? ঘুরায় তারপর হচ্ছে এভাবে সিঙ্গেল ক্রোশেট করতে হবে। মানে এই যে আমি এই প্রথমে দুইটা চেনের যে দুইটা অংশ থাকে না, এই যে এ পাশে একটা এ পাশে একটা, তো আমি এই দিকেরটার ভিতর থেকে নিব, এই যে এভাবে, তারপর এভাবে করে সুতাটাকে টেনে এনে তারপর এই যে কাঁটাটাকে ঘুরায় নিতে পারেন এভাবে, দেখেন এই কাঁটাটা ঘোরালেই হবে, ঘুরে দিতে হবে, ঠিক আছে। আমি এদিক থেকে একটা করে লুপ রেখে দেওয়ার কারণ হচ্ছে আমি ওই লুপটার ভিতর থেকে সিঙ্গেল ক্রোশেট করব।
এই যে আমি কিন্তু বেশ কিছুটা লাইন করে দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। এভাবে একটা করে লুপের ভিতর থেকে এই যে এভাবে কাঁটাটাকে ঘুরিয়ে তারপর হচ্ছে আমি দুইটা লুপ থেকে সুতাটাকে টেনে বের করে নিব। তো একটা লুপ দুইটা দিয়ে করা যাবে না, কারণ দুইটা দিয়ে যদি আমি এভাবে দুইটা লুপ থেকে করলে আমি পরে সিঙ্গেল ক্রোশেট করতে পারবো না। তো আমি এভাবে করে পুরো লাইনটা কমপ্লিট করে নিব। তো এই যে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নিলাম। এখন আমি এখানে এটা জয়েন করে দিব। তো এই যে জয়েন করে নিলাম। এখন হচ্ছে আমি ওই যে যেখান থেকে হচ্ছে একটা করে চেন বাদ রেখে দিয়েছিলাম না, এই যে একটা করে লুপ রেখে দিয়েছি, এখান থেকে আমি একটা করে সিঙ্গেল ক্রোশেট করব। তো আমি এভাবে একটা স্লিপ স্টিচ করে ভিতরে নিয়ে নিলাম সুতাটাকে। তারপর আমি এখন একটা চেন করব আর প্রত্যেকটা ঘরে একটা করে করে সিঙ্গেল ক্রোশেট করব। এভাবে করে প্রত্যেকটা ঘরে একটা করে সিঙ্গেল ক্রোশেট করব। এভাবে একটা ঘরও বাদ যাবে না, প্রত্যেকটা লুপের মধ্য থেকে আমি একটা করে এভাবে করে প্রত্যেকটা চেনের ভিতর থেকে আমি একটা একটা করে সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি। তো পুরোটা করে তারপর আবার দেখাচ্ছি। তো সিঙ্গেল ক্রোশেট করে এক লাইন করে নিলাম। এরপর হচ্ছে আমি এখানে জয়েন করে দিব। জয়েন করে সুতাটাকে চেন একটা করে কেটে নিব। তো সিঙ্গেল ক্রোশেটের লাইন করে নেওয়ার পর আমি এখন এই লাইনটা করব এটুকু, তারপর হচ্ছে আমি দেখাবো যে এগুলো আমি কিভাবে করেছি। তো এখন আমি এই লাইনটা করে নিচ্ছি। তো দেখেন এখন হচ্ছে আমি এই একদম মানে এখান থেকে এইটুকু পর্যন্ত দেখি 1 2 3 4 5 6 7 8, এই 8টা চেনের ভিতর থেকে আমি হচ্ছে ই করব, মানে এই 8টা চেনের ভিতর থেকে আমি ডাবল ক্রোশেট করব। তো আমি সুতাটাকে জয়েন করে নিচ্ছি, নিয়ে আমি 3টা চেন করে নিচ্ছি। দেন হচ্ছে পরের চেনের ভিতর থেকে আমি একটা ডাবল ক্রোশেট করব।
তারপরটা থেকেও একটা ডাবল ক্রোশেট করব। এভাবে আমি টোটাল 8টা ডাবল ক্রোশেট করে নিব 8টা চেনের ভিতর থেকে। এই যে এটা ঠিক মাঝামাঝি একদম সামনের দিকেই করে নিতে হবে, সাইডে হলে হবে না। তো আমি একদম মাঝখান করে 8টা ডাবল ক্রোশেট করে নিয়েছি, 2 4 6 8। এখন হচ্ছে আমি একটা চেন করব, আর এভাবে ঘুরিয়ে নিয়ে আমি প্রত্যেকটা ঘরে একটা করে সিঙ্গেল ক্রোশেট করে দিব। এরপর আমি আবার 3টা চেন করব, আর এভাবে ঘুরিয়ে নিয়ে আমি এখন এই বাকি 7টা চেনের মধ্যে 7টা ডাবল ক্রোশেট করে দিব। এই যে এভাবে আমি 8টা ডাবল ক্রোশেট করে নিলাম। নিয়ে এখন হচ্ছে আমি একটা চেন করে আমি সুতাটাকে কেটে নিব। এখন হচ্ছে আমি আবার একটা স্লিপ not করে নিচ্ছি। নিয়ে এই যে এখানে আমি ঘর স্কিপ করেছি 1 2 3 4টা, এই 4টা ঘর স্কিপ করে 5 নম্বর ঘর থেকে আমি এখন সুতাটাকে জয়েন করব। 2 3 4, এই 5 নম্বর ঘর থেকে সুতাটাকে জয়েন করলাম, করে আমি এখন হচ্ছে 1 2 3, আমি যেহেতু এখানে এটার মতো সেম করতে হবে তো আমি এখানে কয়টা চেন করেছি দেখে নিতে হবে। তো আপনারা একটাতে যেরকম করবেন পরেরটাতেও সেমভাবে করে নেবেন।
তো চারটা চারটা চেন করেছি আমি। চারটা চেন করার পর এই প্রথম চেনের ভিতর থেকে এই ডাবল ক্রোশেটের উপর থেকে আর কি, প্রথম ডাবল ক্রোশেটের উপরের চেন থেকে আমি এভাবে জয়েন করে দিলাম। তারপর হচ্ছে 1 2 3 4 5 6 7, এভাবে 7টা চেন করে আমি এই একদম লাস্টের ডাবল ক্রোশেটের ভিতর জয়েন করলাম সিঙ্গেল ক্রোশেট করে। এরপর আবার 1 2 3 4 এভাবে 4টা চেন করে তারপর হচ্ছে 1 2 3 4 এই 4টা চেন স্কিপ করে 5 নাম্বার ঘরে স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। এই যে এখন হচ্ছে আমি দেখেন পরের চেনের ভিতর থেকে আমি একটা স্লিপ স্টিচ করে নিচ্ছি, নিয়ে এখন আমি সিঙ্গেল ক্রোশেট করব। তার জন্য আমি এখানে একটা চেন করে নিলাম। আর এই যে পরের যে চেনগুলো আছে এই চেনগুলোর ভিতর থেকে আমি একটা সিঙ্গেল ক্রোশেট করব। এভাবে করে যে কয়টা চেন আছে আমি সবগুলা ভিতর থেকে একটা একটা করে সিঙ্গেল ক্রোশেট করে নিব। তো এই যে এই চেনের ভিতর থেকে ভিতর থেকে আমি সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি। এরপর এই যে ডাবল ক্রোশেটের উপরে যে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করেছিলাম এই প্রত্যেকটা ডাবল ক্রোশেটের ভিতর থেকে আমি একটা করে সিঙ্গেল ক্রোশেট করে নিব। এই যে এভাবে করে প্রত্যেকটা চেনের ভিতর থেকে আমি একটা করে সিঙ্গেল ক্রোশেট করে নিব। এই যে এভাবে সিঙ্গেল ক্রোশেট করে আমি এই পর্যন্ত চলে আসব। তো এই যে আমি সিঙ্গেল ক্রোশেট করে লাস্ট লাইনে চলে এসেছি। এখন হচ্ছে আমি কি করব, স্লিপ স্টিচ করব। আর একটা ঘর, 2 3, 3 নাম্বার ঘর পর্যন্ত চলে যাব, যেহেতু আমি এখানে ডাবল ক্রোশেট করব। এবার করার পর আমি এভাবে কাজটাকে ঘুরিয়ে নিব আর এভাবে ইয়ার্ন ওভার করে এই যে পরের ঘর থেকে আমি ডাবল ক্রোশেট করব। যে কয়টা সিঙ্গেল ক্রোশেট করলাম এই সিঙ্গেল ক্রোশেটের ভিতরে ভিতরে একটা করে আমি এখন একটা লাইন ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তো এই যে আমি ডাবল ক্রোশেটের লাইন করে নিয়েছি, আমার 17টা ডাবল ক্রোশেট হয়েছে, মানে 17টা সিঙ্গেল ক্রোশেট হয়েছিল। তো এরপর আমি দুইটা চেন স্কিপ করে 3 নাম্বার চেনের ভিতর থেকে এই যে এভাবে স্লিপ স্টিচ করে জয়েন করে দিচ্ছি।
তারপর আমি আবার একটা ঘর স্কিপ করে মানে স্লিপ স্টিচ করে একটা ঘরে চলে যাচ্ছি। তারপর আমি এভাবে কাজটাকে ঘুরিয়ে নিব। আর প্রত্যেকটা যে সিঙ্গেল ক্রোশেট করলাম না, এই সিঙ্গেল ক্রোশেটের ভিতরে ভিতরে একটা করে, সরি ডাবল ক্রোশেট যে করলাম, এই ডাবল ক্রোশেটগুলার চেনের ভিতরে একটা করে সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি। তো এভাবে সিঙ্গেল ক্রোশেট করে নেওয়ার পর এখানে যেভাবে ডাবল ক্রোশেট করেছি দুইটা চেন স্কিপ করে 3 নাম্বার ঘরে গিয়ে সেমভাবে আমি আবার আরও একটা লাইন এরকম করে নিব। এটা সিঙ্গেল ক্রোশেট করে এসে একটা ডাবল ক্রোশেট যাব, আবার তারপর হচ্ছে আবার একটা সিঙ্গেল ক্রোশেট করে আসব, আবার একবার ডাবল ক্রোশেট করে যাব। তো টোটাল হচ্ছে আমার এই যে 1 2 3টা লাইন হবে। আমার এখানে মাত্র একটা লাইন হয়েছে, তো আমি এই দুইটা লাইন করে নিব। এখন আমার এখন এই সিঙ্গেল ক্রোশেটের লাইন চলতেছে, এরপর ডাবল ক্রোশেট, আবার সিঙ্গেল, আবার ডাবল। তো আমি এটা করে তারপর আবার দেখাচ্ছি। তো এই যে আমি হচ্ছে তিনটা লাইন কিন্তু করে নিয়েছি, আর এখানেও তিনটা লাইন আছে। তো এখন আমি কি করব, এটা একটা চেন করে সুতাটা আমি কেটে নিব। সুতাটা কেটে নিচ্ছি, আর সুতাটা কেটে নেওয়ার পর এই যে এই ডাবল ক্রোশেটের লাইনগুলো করব। তো তার জন্য হচ্ছে আমি প্রথমে এখানে আমি ডাবল ক্রোশেট করেছি 2 4 6 8 9টা, মানে 9টা ঘরের ভিতরে এদিকে 1 2 3 4 5, মানে 6টা, এদিকে 6টা এদিকে 6টা বাদ আছে, বাদ রেখে আমি মাঝখানের গুলাতে ডাবল ক্রোশেট করে নিয়েছি। তো এদিকেও আমি হিসাব করে নিব এভাবে। তো এই যে সোলটা হচ্ছে আমি ভিতরে দিয়ে দিচ্ছি। এখন আমি এদিক থেকে যেহেতু আমার এখানে ডাবল ক্রোশেট যা আছে তা থেকে আমি এখান থেকে কিছুটা রেখে দিব, মানে এখান থেকে আর এখান থেকে সমানভাবে রেখে বাকিগুলাতে এখানে আমি ডাবল ক্রোশেট করব। তো ডাবল ক্রোশেট করার আগে আমি সিঙ্গেল ক্রোশেট করে নিব। তো এখান থেকে আমি 5টা বাদ রাখবো, 1 2 3 4 5, যেহেতু 19টা ডাবল ক্রোশেট আছে তো আমি 5টা এই পাশ থেকে বাদ রাখবো, ওই পাশ থেকে 5টা রাখবো, মাঝের 9টাতে আমি প্রথমে সিঙ্গেল ক্রোশেট করব। তো তার জন্য আমি প্রথমে একটা চেন সুতাটাকে জয়েন করে নিচ্ছি, আর এখানে একটা চেন করে নিলাম। তারপর হচ্ছে বাকি 8টা ঘরের মধ্যে আমি 8টা সিঙ্গেল ক্রোশেট করব।
এই যে এখন হচ্ছে আমি এখানে তিনটা চেন করব। তিনটা চেন করার পর বাকি যে ঘরগুলো আছে আমি প্রত্যেকটা ঘরের মধ্যে একটা করে ডাবল ক্রোশেট করব। নিয়ে আমি এখানে একটা চেন করে সুতাটা কেটে নিব। তো এই যে এখন হচ্ছে এখান থেকে 1 2 3 তিনটা চেন স্কিপ করে 4 নাম্বার চেনের ভিতর থেকে আমি ডাবল ক্রোশেট করব। তো তার জন্য আমি প্রথমে চেনটাকে স্লিপ not করে নিলাম আর এখানে আমি জয়েন করে নিচ্ছি। তারপর হচ্ছে এখানে আমি তিনটা চেন করে নিব। তিনটা চেন করার পর এখন আমি হচ্ছে প্রত্যেকটা ঘরের মধ্যে একটা একটা করে ডাবল ক্রোশেট করে নিব। যে তো আমি সুতাগুলো হাইড করে দিচ্ছি ভিতর দিয়ে। ছোলের জুতাগুলো করতে একটু ঝামেলা লাগে, বারবার ছুটে যায় হাত থেকে। একটু ভালো জিনিস পেতে হলে তো একটু কষ্ট বেশি হবে, তাই না? ছোল দিয়ে কাজ করে জুতা করলে যেরকম বাইরে পড়তে পারবে, ভালোভাবে পরে হাঁটাহাঁটি করতে পারবে, তো সেজন্য ছোল দিয়ে বানাতে একটু কষ্টটাও বেশি। তো যাই হোক, আমি এখন ডাবল ক্রোশেটগুলো করে নিব। তো এই যে ডাবল ক্রোশেট আমার টোটাল 31টা হয়েছে, আর এখানে আমি তিনটা চেইন স্কিপ করেছি, ওই পাশেও তিনটা চেইন স্কিপ করেছি। এখন হচ্ছে এখানে আমি একটা চেন করব আর এভাবে কাজটাকে ঘুরিয়ে নিয়ে বাকি ঘরগুলোতে একটা করে সিঙ্গেল ক্রোশেট করে নিব।
তো এইভাবে সিঙ্গেল ক্রোশেট করে তারপর এখান থেকে আবার ডাবল ক্রোশেট করব। এই যে এটা সিঙ্গেল ক্রোশেট, এরপর ডাবল ক্রোশেট একটা, আবার হচ্ছে সিঙ্গেল, আবার ডাবল ক্রোশেট, তারপর আবার সিঙ্গেল ক্রোশেট। তো আমি এই লাইনগুলো কমপ্লিট করে তারপর আবার দেখাবো। তো এই যে তিনটা ডাবল ক্রোশেটের লাইন হয়েছে, তো আমি আর একটা সিঙ্গেল ক্রোশেটের লাইনও করে নিচ্ছি, আর তার জন্য আমি একটা চেন করে নিব। এখন হচ্ছে আমি একটা সিঙ্গেল ক্রোশেটের লাইন পরপর সবগুলো ঘরে একটা একটা সিঙ্গেল ক্রোশেট করে নিব। তো এভাবে করে আমি এখানে এসে শেষ করব। আর যেহেতু ফিতাটা আমার এখন এদিক থেকে এদিকে করতে হবে, তো আমি ফিতাটা পরে করব, আগে এই লাইনটা কমপ্লিট করে নিচ্ছি। তো এই যে আমি সিঙ্গেল ক্রোশেটের লাইন কমপ্লিট করার পর এখানে একটা চেন করলাম, আর হচ্ছে সুতাটাকে আমি কেটে নিচ্ছি। এরপর আমি ফিতাটা করব। তো ফিতার জন্য আমি 15টা চেন করে নিব। 15টা চেন করে নিলাম। এখন হচ্ছে এই যে এখান থেকে একটা করে সিঙ্গেল ক্রোশেট করতে হবে। যে এভাবে প্রথম চেনের ভিতর থেকে আমি একটা সিঙ্গেল ক্রোশেট করলাম, দ্বিতীয়টার ভিতর থেকে এভাবে করে আমি প্রত্যেকটার ভিতর থেকে একটা একটা সিঙ্গেল ক্রোশেট করে নিব। লাস্টেরটার মধ্যে একটা সিঙ্গেল ক্রোশেট করলাম। এবার হচ্ছে এখানে পাঁচটা চেন করে, পাঁচটা না সরি চারটা চেন করে আমি এখানে এই যে এই ডাবল ক্রোশেট করার এর নিচে যে সিঙ্গেল ক্রোশেট করেছিলাম এখানটাতে জয়েন করব। তারপর হচ্ছে আমি স্লিপ স্টিচ করে ওই ডাবল ক্রোশেট যে করা আছে না ওইখানে চলে যাচ্ছি। এই যে এখানে উপরে একটা সিঙ্গেল ক্রোশেটের লাইন আছে, তো আমি আপাতত ডাবল ক্রোশেটগুলো করে নিব। এবার এই চারটা চেনের ভিতর থেকে একটা একটা করে ডাবল ক্রোশেট করব।
এই যে এখন হচ্ছে এই সিঙ্গেল ক্রোশেট করলাম না, এখানে একটা একটা করে সিঙ্গেল ক্রোশেট করে নিব প্রত্যেকটা ঘরে। তো 9টা ডাবল ক্রোশেটের উপর 9টা ডাবল ক্রোশেট করে দেওয়ার পর আমি এখানে চেনের ভিতর থেকে আবার ডাবল ক্রোশেট করব পরপর 8টা। 15টা চেন করেছিলাম, ওই চেনের ভিতর থেকে ডাবল ক্রোশেট করছি এখন। 8টা ডাবল ক্রোশেট। এখন হচ্ছে একটা চেন, আবার একটা চেন নিচ থেকে স্কিপ করব, পরের ঘরে একটা, তারপরের ঘরে একটা, তারপর আবার একটা চেন করে একটা চেন স্কিপ করে পরের দুইটা যে চেন আছে দুইটা ঘরের মধ্যে দুইটা ডাবল ক্রোশেট করতে হবে। যে তো ফিতাটা কমপ্লিট হয়ে গেল। এখন হচ্ছে একটা চেন করব, আর এদিক থেকে প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে সিঙ্গেল ক্রোশেট করে দিব। তো আমি এখন এই পর্যন্ত সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি। এই যে আমি পুরো এই পর্যন্ত সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। এখন হচ্ছে এই যে যেখানে সিঙ্গেল ক্রোশেট করা আছে এখানটাতে আমি এভাবে স্লিপ স্টিচ করে সুতাটা জয়েন করে দিব আর একটা চেন করে সুতাটা কেটে নিব। তো এই যে আমার ফিতাটা কমপ্লিট হয়ে গেছে।
এই ফিতাটা যেভাবে আমি এদিক থেকে করেছি, এই ফিতাটা এই ডাবল ক্রোশেট করার সময় এখান থেকে 4টা চেন করে এখান থেকে সিঙ্গেল ক্রোশেট করে এবার এখানে 15টা চেন, 15টা না 16-17টা চেন, কারণ হচ্ছে যেহেতু ডাবল ক্রোশেট করতে হয়েছে, এরপর হচ্ছে আবার ডাবল ক্রোশেট করে করে আসছি। তো একটু চিন্তা করলে এটাও পারবেন। আমি অনেক ভিডিওতেই হচ্ছে আমি আমার অনেক ভিডিওতে এই পাশে জুতার ফিতাটা করে দেখাই, আবার অনেকটাতে ওই পাশেরটা করে দেখাই। তো বুঝতে না পারলে বলবেন, আমি ইনশাল্লাহ বুঝাই দিব। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।